আপনার কি ডায়ালিসিস চলছে অনেকদিন ধরে এবং ডায়ালিসিস করতে করতে হাঁপিয়ে উঠেছেন, বা আপনার কি কয়েকদিন আগে কিডনি ডিজিজ ধরা পড়েছে এবং লাস্ট স্টেজ, তো আপনাদের কি অফার করা হয়েছে যে আপনি ডায়ালিসিসে যাবেন না ট্রান্সপ্লান্ট করলে বেটার হবে? তো আপনারা কি ভাবছেন যে ট্রান্সপ্লান্ট করলে কি আমার ডায়ালিসিসটা কমপ্লিটলি বন্ধ হয়ে যাবে বা আপনার লাইফ কেমন হবে বা ভবিষ্যতে আবার ডায়ালিসিসে চলে যাবেন না তো? চলুন আজকে আমরা ডিসকাস করি কিডনি ট্রান্সপ্লান্ট নিয়ে। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Vivacity multispeciality hospital. তো কিডনি ট্রান্সপ্লান্ট তখনই করা হয় যখন আমাদের কাছে পেশেন্ট আসেন এবং তাদের দুটো কিডনি কমপ্লিটলি ড্যামেজ, অর্থাৎ তাদের ইএসআরডি বা এন্ড স্টেজ রেনাল ডিজিজ হয়েছে। তো পেশেন্টকে আমরা বলি জেনারেলি যাদের যাদের প্রয়োজন ডায়ালিসিস শুরু করার জন্য। তো এই ডায়ালিসিসের সঙ্গে সঙ্গে আমরা সবসময় কিডনি ট্রান্সপ্লান্টের অপশান দিয়ে রাখি। তো দেখা গেছে যাদের কিডনি ট্রান্সপ্লান্ট হয় এবং যারা ডায়ালিসিস থাকে, এই দুটো টাইপের পেশেন্টদের মধ্যে যাদের ট্রান্সপ্লান্ট হয় সাকসেসফুলি তারা কিন্তু অনেক বেটার থাকেন। বেটার কি অর্থে? একটা হচ্ছে লাইফ এক্সপেক্টেন্সি, মানে যাদের ধরুন 10 বছর বা 15 বছর 20 বছর বাঁচা ভালোভাবে, এবং quality of life. Quality of লাইফটা খুবই ইম্পর্টেন্ট, কারণ ডায়ালিসিসের সময় বিভিন্ন কমপ্লিকেশন, ধরুন ডায়ালিসিসের সময় প্রেশার ফল করা, ইনফেকশন, আর প্রত্যেকটা উইকে দুবার বা তিনবার করে একটা শিডিউল ডায়ালিসিস মেনটেন করা, এগুলো খুব হেডেকের কারণ হয়ে দাঁড়ায়। ট্রান্সপ্লান্টের পরে কিন্তু ডায়ালিসিস লাগে না, এটা তো প্রথম ইম্পর্টেন্ট ব্যাপার। সেকেন্ড হলো এই ধরনের ডায়ালিসিস রিলেটেড যে কমপ্লিকেশনসগুলো সেগুলো কিন্তু হয় না, অর্থাৎ মনে হবে যেন একদম পুরো কমপ্লিট নর্মাল লাইফ লিড করছেন। এই ট্রান্সপ্লান্টের ওয়ার্কআপটা কিভাবে শুরু হয়? প্রথম ইম্পর্টেন্ট ব্যাপার হলো ডোনার, অর্থাৎ আপনাকে কে কিডনি দেবে। আমরা অলওয়েজ প্রেফার করি ব্লাড রিলেটেড বা আপনার ফ্যামিলি মেম্বার থেকে যদি কেউ কিডনি দিতে পারে। ব্লাড গ্রুপ ম্যাচিং এবং বাকি অন্যান্য আদার ক্রস ম্যাচিং পরীক্ষার মাধ্যমে এবং যে কিডনি দিচ্ছেন তার অনেক পরীক্ষার মাধ্যমে আমরা নির্ধারণ করি যে এই কিডনি সুইটেবল ফর ট্রান্সপ্লান্ট। তারপর আমরা একটা অপারেশনের দিকে যাই, যেটা অ্যারাউন্ড 3 to 5 আওয়ার্সের একটা অপারেশন, এবং সেই অপারেশনের পরে 7 থেকে 10 দিন পেশেন্ট হসপিটালে থাকেন, কমপ্লিট মনিটরিং হয় এবং বাড়িতে যাওয়ার পরও প্রথম 2 to 3 months খুব ইম্পর্টেন্টভাবে এবং খুব ইম্পর্টেন্সের সাথে আমরা মনিটরিংয়ে রাখি এবং পিরিয়ডিক ফলো আপ হয়। তারপর আস্তে আস্তে সেটা 2 মাস, 3 মাস, 6 মাস এরকম আমরা ফলো আপে পেশেন্টকে দেখি। তো ক্রিয়েটিনিন এবং বাকি টেস্টগুলোর সঙ্গে আমরা সবসময় পেশেন্টকে বলি হেলদি লাইফস্টাইল মেনটেন করা, ডায়েট মেনটেন করা এবং তার সঙ্গে মেডিসিন যেন কমপ্লিটলি ভালো করে খান। তো এইগুলো মেনটেন করতে পারলে কিন্তু দেখা গেছে যে একটা পেশেন্ট যখন ডায়ালিসিসে থাকে সেই পেশেন্টের তুলনায় যে পেশেন্টের ট্রান্সপ্লান্ট হয় স্মুথলি সেই পেশেন্ট অনেক বেটার থাকেন, তার কোয়ালিটি অফ লাইফ অনেক বেটার হয়, তার নিজের অফিস ওয়ার্ক থেকে শুরু করে নিজের দৈনন্দিন কাজ থেকে শুরু করে সম্পূর্ণরূপে সে নিজের মতো করে করতে পারে। এই ডিসকাশনের পরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে এই ব্যাপারে, আমাদের নিচের দেওয়া লিঙ্কে আপনারা আপনাদের কোয়ারি সাবমিট করতে পারেন। আমি এবং আমার টিম আপনাদের হেল্প করবে সেই কোয়ারিগুলোকে যথাযথভাবে অ্যান্সার দেওয়ার, এবং আপনাদের ডায়েট এবং লাইফস্টাইলের ব্যাপারেও যদি কোনো কনফিউশন থাকে বা কোয়ারিজ থাকে, আমাদের এখানে ডায়েটিশিয়ানের টিম এবং মুক্তি যোগা প্রোগ্রাম এখানে অ্যাভেলেবেল, আপনারা সেটাতে এনলিস্ট করতে পারেন। ধন্যবাদ।